মহাকালের রথ তার আপন খেয়ালে চলে, সে কখনো থামে না। ইতিহাসের পাতায় হয়তো তার সামান্য আভাসটুকু কখনো কখনো লিপিবদ্ধ হয়ে ওঠে। বহমান মানব জীবনে শেষে নানান বৈচিত্র্যের মাঝে সুখময় স্মৃতিটুকু ধরা থাকে, ধরাই থাকে। এমনই এক মানুষের কথা আজ বলবো। এই মানুষটি 1943 সালের 25শে জুন বরিশালে জন্মগ্রহণ করেছিলেন। আর দেশভাগের পর তিনি চলে এলেন চুঁচুড়ায়। মানুষটার রক্তে ছিল সুরের নেশা। অবশ্য প্রথাগত সঙ্গীতের শিক্ষা তার ছিল না। ছোটবেলা থেকেই কবিতায় তিনি সুর দিতেন। 1988 সালে প্রথম প্রকাশিত হলো তার প্রথম অ্যালবাম পাথরে পাথরে নাচে আগুন। তারপরে আরও অনেক অ্যালবাম প্রকাশিত হলো। বাঙালির মননে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে তার অমর গান। হ্যাঁ, সেই মানুষটি বাংলায় গান গাইতেন। আমি যে মানুষটির কথা বলছি তিনি হলেন শিল্পী প্রতুল মুখোপাধ্যায়, যিনি বাংলায় গান গাইতেন। গত 15ই ফেব্রুয়ারি 2025 শনিবার সকালে, মানে ভাষা দিবসের মাত্র কয়েকটা দিন আগেই থেমে গেল তার দৃপ্ত কণ্ঠের সেই গান, আমি বাংলায় গান গাই। হ্যাঁ, SSKM হাসপাতালে শায়িত ছিল তার থেমে যাওয়া কণ্ঠের সেই গানের মানুষটি। সেদিন বিকেলেই তার মরদেহ নিয়ে আসা হলো রবীন্দ্র সদনে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রয়াত শিল্পীকে মাল্যদান করেন। অসংখ্য গুণীজনের মানুষের মধ্যে তিনি শায়িত ছিলেন নিশ্চিন্ত নীরবে, এবং শ্মশানে গান স্যালুটে তাকে শ্রদ্ধা জ্ঞাপনও করা হয়। তিনি মরণোত্তর দেহ দান করে গিয়েছিলেন, তাই শেষে আবার হাসপাতালেই ফিরিয়ে দিতে হয় তার মরদেহ। আমি বাংলায় গান গাই, এটি তার অমর গান। গানের সঙ্গে যন্ত্রানুষঙ্গের ব্যবহার তিনি কোনোদিনই পছন্দ করতেন না, তাই তার খালি গলার গানেই উদ্বেল হয়েছেন অজস্র শ্রোতৃমণ্ডলী, আপামর বাঙালি। আর আজ তিনি সুরের সরণি বেয়ে এক অন্তহীন মায়াভরা পথে চিরবিদায় নিলেন। সবার পক্ষ থেকে, আমাদের সেঁজুতি নাট্য সংস্থার পক্ষ থেকেও তার বিদেহী আত্মার প্রতি রইল আমাদের সশ্রদ্ধ প্রণাম। নমস্কার। শিল্পী প্রতুল মুখোপাধ্যায়ের ওপর এই প্রতিবেদনটি পাঠিয়েছেন আমাদের সবার প্রিয় বড়দা, প্রখ্যাত কবি ও সাহিত্যিক শ্রী হর্ষনাথ সাহা।